আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, আমি আপনাদেরকে বলবো আপনারা নাদুস নুদুস বাচ্চাদের থেকে খেলাটা এই মুহূর্তে ফলো করেন, বাংলাদেশের খেলাগুলো না ফলো করে। ডেফিনেটলি এই কথা বলার কারণ আছে এবং আমি অ্যানালাইজ করে একটা জিনিস বলবো এখন, আপনারা অবশ্যই মন দিয়ে শোনার চেষ্টা করবেন। রাইজিং স্টার এশিয়া কাপ এই মুহূর্তে আরব আমিরাতে মোট 6টি দল অংশগ্রহণ করেছে, সেই সাথে বাংলাদেশ অংশগ্রহণ করেছে এবং গতকালকে ভারতের বিপক্ষে ওমানের যে ম্যাচটি ছিল সেটা কিন্তু অন্যরকম ছিল, ডেফিনেটলি আনপ্রেডিক্টেবল ম্যাচ ছিল। 297 রান টার্গেট দিয়েছে ওমানে 20 ওভারে। বৈভব সূর্যবংশী ইন্ডিয়ার very honestful man, very powerful man. দেখেন ভাই, তাদের 29টি রাজ্যের ভিতরে এক এক করে ফলপ করে ম্যানগুলা জাতীয় টিমে চান্স দেয়, সে ব্যক্তি এখনো চান্স পায়নি, এটা আসলে কিরকম মেলা মনে করেন? তো সেই সূর্যবংশী 42 বলে 100 হাঁকান, সেই সূর্যবংশী 17 বলে 50 করেন, সেই সূর্যবংশী 15টি ছক্কা মারেন, সেই সূর্যবংশী 11টি ফোর মারেন। তার স্ট্রাইক রেট ছিল 300 350 প্লাস এই টি-20তে ভাই আসলে। তো সেই রাজস্থান রয়্যালসের সেই ছেলেটি রাজস্থান রয়্যালসে খেলে ডেফিনেটলি আইপিএলে যখন সে আউট হয়ে যায় তখন সে কান্নাকাটি করে, তার বয়সও কম, 14 বছর থেকে 15 বছর মেবি। সেই জন্য বলছি যে বাংলাদেশের শামীম পাটোয়ারি, জাকির আলী অনিক, তার থেকে আপনি খেলাগুলো শিখেন, তার খেলাগুলো দেখেন কিরকম খেলে সে। আপনারা কি খেলতে আছেন? আপনাদের এত বিসিবিতে এত টাকা থাকার পরেও 1300 কোটি টাকা বিসিবির প্যানেলে তারা এখনো পরিচর্যা করে, প্লেয়ারদেরকে খালি পরিচর্যা করায়, কিন্তু প্লেয়ার বের করতে পারে না, প্লেয়ার বের করতে পারে না। সেই 29টি রাজ্য ইন্ডিয়াতে, তারপরে এই ধরনের প্লেয়াররা চান্স পায় না, অথচ কি ভালো খেলছে, কারণ অসাধারণ ভাই। আমি ম্যাচটা অবশ্যই কাভার করেছি, ডেফিনেটলি কাভার করেছি, আসলে অন্যরকম ছিল এবং আমার কাছে এটা মনে হয় দেখবার মতোই ছিল। আর অভিষেক শর্মাই কিন্তু 29 বলে 100 করেন, 29 বলে 100 করেন, সেটা অভিষেক শর্মার মানে প্রথম, মানে কম বয়স হিসেবে। আর এটা কম বয়স হিসেবে এই যে সূর্যবংশী, সেও কিন্তু কম বয়সী হিসেবে অন্যরকম একটি ম্যাচ খেলছেন। আর অবশ্যই এই ধরনের খেলাগুলো এমনিতেই ভালো লাগে, ভালো লাগে, অবশ্যই ভালো লাগে। আমি জাকির আলী অনিককে বলবো এবং শামীম হোসেন পাটোয়ারি এবং আরও অন্যান্য আদার্স প্লেয়ারদেরকেও বলবো, অবশ্যই আপনারা এই বাংলাদেশের খেলাগুলো না ফলো কইরা এই ছোটোখাটো নাদুস নুদুস বাচ্চাদের থেকে আপনারা খেলাগুলো ফলো করেন।